বোনেরা, দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে বাংলাদেশে দু চারটা সংস্কার কমিশন তাদের প্রস্তাবনা জমা দিয়েছে প্রধান উপদেষ্টা বরাবর। আমরা গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে যে নতুন বাংলাদেশ গড়বার লড়াইয়ের কথা বলেছি, সেখানে বাংলাদেশ দুয়ের কথা যেখানে বলেছি বলেছি যে বাংলাদেশটাকে রাষ্ট্র আকারে সংস্কার করতে হবে, পরিবর্তন করতে হবে, এবং সেইটার প্রকল্প হাতে নেবার প্রথম জায়গা হচ্ছে যে আসলে সংস্কার কোথায় লাগবে, আসলে কি সংস্কার করতে হবে, সেইটা আমাদের বোঝা দরকার। এবং আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের জায়গা থেকে আমরা বারবার বলেছি যে কি কি সংস্কার দরকার সেটার জন্য আপনারা কিছু কমিশন করেন। অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে জানিয়েছে যে প্রায় পঞ্চাশটা কমিশন করবার প্রস্তাবনা এসছে, এবং আপনারা দেখেছেন
কি দরকার ছিল আপনার যাওয়া?
তো আপনারা দেখেছেন যে আমাদের রাজনৈতিক দল এবং অংশীজনের পরামর্শে ওনারা প্রথমত ছয়টা কমিশন করেছেন, তারপরে দেখলাম যে আমরা আরো চারটা কমিশন করেছেন এবং এর পরের দফায় আরো পাঁচ ছয়টা করেছেন। সব মিলায় এখন পনেরো ষোলোটা কমিশন কাজ করছে অথবা কাজ শেষ হয়েছে। তো চারটা কমিশনের রিপোর্টের ভিতরে দুইটা কমিশনের প্রতিবেদন আপনার পাবলিক করা হয়েছে, এবং বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা আসলে খুব কম ঘটেছে যে রাষ্ট্র অথবা সরকার যখন কোনো কমিশন করে তাদের প্রতিবেদন, লিখিত সুপারিশ মালা সেগুলো পরিষ্কার আকারে জনগণের কাছে তুলে ধরা হয় এবং সেগুলো নিয়ে আলাপ তর্ক বিতর্ক হয়। এজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাচ্ছি যে ওনারা আমাদের এবং অংশীজনদের পরামর্শ মোতাবেক সংস্কার কমিশন করেছেন, চারটার প্রতিবেদন প্রকাশ করে দুইটার প্রতিবেদন প্রকাশ করেছেন, চারটা জমা হয়েছে এবং এই ধারাবাহিকতা ওনারা চালিয়ে যাবেন। এবং এর পরবর্তী প্রক্রিয়া যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই কমিশন কে মতামত যেগুলো দিয়েছে সেগুলো নিয়ে জাতীয় ঐক্যমতের কমিশন যেটা হয়েছে, যেটা প্রফেসর ইউনূস যেটা চেয়ার করবেন, সেটার নেতৃত্বে রাজনৈতিক দল এবং অংশীজনের সাথে ওনারা মিটিং করবেন। মিটিং করে বোঝার চেষ্টা করবেন যে সুপারিশমালা যেগুলো এসছে সেখানে কমন মিনিমাম এগ্রিমেন্ট কোথায় আছে, সবাই সকল মহল ন্যূনতম কোন জায়গাগুলো একমত হচ্ছেন, এবং সেই জায়গাটা আইডেন্টিফাই করার পরে প্রশ্ন আসবে যে যতটুকু জায়গায় আমরা একমত হয়েছি সেগুলো বাস্তবায়ন কি প্রক্রিয়াতে হবে, কোন টাইম ফ্রেমে হবে, সেই প্রক্রিয়া নিয়ে সময় নিয়ে আলোচনা হবে। এবং সেটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি যে এটাই একটা গণতান্ত্রিক সম্মতি বেস কাজ করবার যে প্রসেস, সবাইকে নিয়ে এগিয়ে যাওয়ার যে প্রসেস, সেই প্রসেসে এটা চলবে। ইতিমধ্যে এইটা নিয়ে আমাদের টকশোগুলোতে বিভিন্ন আলাপ তর্ক হয়েছে। আনুষ্ঠানিকভাবে দুইটা কমিশন যেই প্রস্তাব দিয়েছে সেটা নিয়ে আমাদের আজকের এই ব্রিফিং, আমাদের প্রতিক্রিয়া জানানো যে আসলে এবি পার্টির পক্ষ থেকে নির্বাচন সংস্কার এবং সংবিধান সংস্কার কমিশনে আমরা কি প্রস্তাবনা দিয়েছিলাম এবং কমিশনের পক্ষ থেকে যে প্রস্তাবনা দেওয়া হয়েছে তার সাথে মিল অমিলের জায়গা কতটুকু প্রাসঙ্গিক এবং আমরা বোধ করছি কতটুকু যৌক্তিকভাবে প্রয়োগ করা সম্ভব এবং কতটুকু নিয়ে আরো বেশি তর্ক আলাপ তুলতে হবে, এই বিষয়ে আমাদের আজকের মূল ব্রিফিং বক্তব্য প্রেজেন্ট করবার জন্য অনুরোধ করছি এবি পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার সানি আব্দুল হক, যিনি ইতিমধ্যে এই বিষয়গুলো নিয়ে কমিশনের সাথে কথা বলেছেন এবং লিড দিয়েছেন, কমিশনের প্রস্তাবনা জমা দিয়েছেন এবং এক্সক্লুসিভলি এই বিষয়গুলো নিয়ে উনি কাজ করেছেন। তা আমি অনুরোধ করছি ব্যারিস্টার সানি আব্দুল হককে তার মূল ব্রিফিং বক্তব্য পেশ করবার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক মহোদয় যেভাবে বললেন আর কি, আমরা যে সংস্কার কমিশনে আমরা আমাদের প্রস্তাবনা, দলের প্রস্তাবনা আমরা জমা দিয়েছি এবং এই পরিক্রমায় বিভিন্ন রাজনৈতিক দল এবং বিশেষজনের মতামত মতামত গ্রহণ করে সংস্কার কমিশন যেগুলো সুপারিশনামা পেশ করেছেন সেখান থেকে কিছু জিনিস আমাদের যেমনটা বলছিলেন যে মিল অমিলের জায়গা কয়েকটা তুলে ধরবো। প্রথমে হচ্ছে সংবিধানে যে যে সমস্ত জায়গায় প্রজাতন্ত্র, যেটা ইংরেজিতে রিপাবলিক অফ বাংলাদেশ, এই রিপাবলিক, পিপলস রিপাবলিক, এটা প্রজাতন্ত্র যে শব্দ নিয়ে আমাদের একটা প্রস্তাবনা ছিল যে আসলে প্রজা থাকলে তো রাজা থাকার প্রশ্ন আসে না, আমরা তো রাজপ্রথা বা জমিদার প্রথা তো বিলুপ্ত করেছি অনেক আগে, তাহলে এই বাংলা যে অর্থ যেটা পিপলস রিপাবলিক, এই জায়গাটাকে প্রজাতন্ত্র না লিখে এটা জনগণতন্ত্র বা জনগণতন্ত্রী লেখা যায় কিনা। তো এই জায়গায় আমরা সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবনাকে সাধুবাদ জানাই। তারা বলেছেন যে সমস্ত জায়গায় সংবিধানে প্রজাতন্ত্র লেখা থাকবে তার স্থলে নাগরিকতন্ত্র এবং বাংলাদেশের পুরো নামটা হবে জনগণতন্ত্রী বাংলাদেশ, কিন্তু ইংরেজিতে নামটা Republic of People's Republic of Bangladesh, এই শব্দ শব্দগুলো থাকবে, এটাকে আমরা সাধুবাদ জানাই। এটা আমাদের প্রস্তাবনার জায়গা থেকে এটা মিলের জায়গা। এরপরে নাগরিকতন্ত্রের রাষ্ট্রভাষা হবে বাংলা এবং বাংলাদেশে যেসব নৃতাত্ত্বিক জনগোষ্ঠী আছেন যারা তাদের নিজস্ব ভাষা, তাদের স্বকীয়তা বজায় রাখার জন্য আমরা প্রস্তাবনা তুলে ধরেছিলাম এবং সেটিও এই সুপারিশনামায় প্রতিফলিত হয়েছে, আমরা সেটিকেও সাধুবাদ জানাই। আমাদের তৃতীয় যেটা, এটিও আমাদের প্রস্তাবনারই সাথে মিল আছে, সেটা হচ্ছে যে সংবিধানে মধ্যে যে সেকুলারিজম, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ধর্মনিরপেক্ষতা যেগুলো ছিল, এগুলো জায়গায় আমরা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে যে আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রের যে তিন মূলনীতি ছিল এগুলোকে সন্নিবেশিত করা যায় কিনা এই মর্মে আমরা প্রস্তাবনা দিয়েছিলাম। সেটিও এই সংস্কার কমিশনের প্রস্তাবে প্রতিফলিত হয়েছে। সংস্কার কমিশন প্রস্তাব করেছে যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্রকে অন্তর্ভুক্ত করা হোক। তো এখানে গণতন্ত্র আমাদের সংবিধানের যে আগে চার মূলনীতি ছিল তার মধ্যে একটি রাখা হয়েছে, সেটা হচ্ছে গণতন্ত্র। বাকি তিনটিকে বাদ দেওয়ার প্রস্তাবনা দেওয়া হয়েছে এবং বহুত্ববাদ এটি একটি নতুন মূলনীতি আকারে এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো আমাদের সাথে এই অংশ মিল আছে যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, তো এই জায়গাটা আমাদের প্রস্তাবনা প্রতিফলিত হয়েছে। আরেকটি হচ্ছে আমাদের আইনসভার ধরন আসলে কেমন হবে, দ্বিকক্ষ বিশিষ্ট হবে না এক কক্ষ বিশিষ্ট হবে। বর্তমানে যে অবস্থা আছে এখানে এক কক্ষ বিশিষ্ট আইনসভা আছে। আমরা এই ইউনিক্যামেরাল পার্লামেন্ট সিস্টেম যেটা এক কক্ষ বিশিষ্ট আইনসভা, এটাকেই জারি রাখার জন্য প্রস্তাব করেছিলাম। তবে আমরা যেটা বলেছিলাম যে সংরক্ষিত যে আসন আছে পঞ্চাশটি নারীদের জন্য, সেই আসনটাকে একশোতে উন্নীত করা, তবে সেটা নারীদের জন্য একচ্ছত্রভাবে এই তাদের জন্য শুধু রিজার্ভ রাখা এরকম না। আমরা বলেছিলাম যে আপনার যে সমানুপাতিক হারে, যে আনুপাতিক হার যেটা পিআর সিস্টেম, যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম, এই অনুসারে তিনশো সিট তো থাকবেই যারা সরাসরি ভোটে নির্বাচিত হবে। এর অধিকন্তু আরো একশোটা সিট যেগুলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন আকারে যেন যোগ করা হয়। এই জায়গাতে আমাদের অমিলের জায়গা হচ্ছে যে সংবিধান সংস্কার কমিশন তারা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, যেটাকে কিনা ইংরেজিতে বাইক্যামেরাল পার্লামেন্টারি সিস্টেম বলে, সেটাকে দিয়েছেন। এই জায়গাতে আমাদের দ্বিমত আছে। আমরা মনে করি যে পাশ্চাত্যের যেসব দেশে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আছে সেগুলোতে অন্যতম একটা জটিলতা হচ্ছে যে যে হাউস অফ কমন্স যেটা যেটা সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত হন প্রতিনিধিরা, সেখানে যদি কোনো একটা বিল যাত্রা শুরু করে এখানে ইভেনচুয়ালি উচ্চ কক্ষে যায়, আবার নিম্ন কক্ষে আসে, এখানে একটা পিং পং খেলার মতো, এই কক্ষ ওখানে পাঠায়, ওই কক্ষ আবার ফেরত দেয়, এটার আসলে এন্ডিং কোথায়, এরকম একটা জটিলতা দেখা দেয়। তা আমাদের যে কালচারালি আমাদের যে একমত না হওয়ার যে কালচার, আমরা যে কালচারের মধ্যে বাস করছি, এই জায়গায় আমাদের দেশীয় ব্যবস্থাপন ব্যবস্থায় এটি কতখানি ফলপ্রসূ হবে বলে আমাদের দ্বিধা আছে। এই এই জায়গায় আমরা এক কক্ষ বিশিষ্ট আইনসভাটাকে বজায় রেখে আনুপাতিক হারে আরো একশোটা সিট যেন থাকে এটা প্রস্তাবনা করেছিলাম, আমরা সেই জায়গাতেই আছি। তবে আমাদের আরেকটি কথা হচ্ছে যে একশোটা সিট শুধু মহিলাদের জন্য রাখা হয়েছে, কিন্তু যেগুলো ওপেন ডিরেক্টলি ভোট হবে যেগুলোতে, এগুলো তো মহিলারা পার্টিসিপেট করতে পারেনি। তাহলে আলাদা করে আরো একশো সিট তাদের জন্য বরাদ্দ রাখা, এটা যদি কেউ বৈষম্য বলেন তাহলে বোধহয় অত্যুক্তি হবে না। তাহলে এই জায়গাটার একটা মীমাংসা বা এই জায়গায় একটা ঐক্যমত্যে আসা দরকার। আমরা মনে করি না যে একশোটা সিট শুধুমাত্র মহিলাদের জন্য আলাদা করে রিজার্ভ রাখা এটার প্রয়োজন আছে বলে আমরা মনে করছি না। আরেকটি হচ্ছে যে এই পুরো পক্ষের মেয়াদ, দুই পক্ষের মেয়াদ, বর্তমান যে ব্যবস্থা আছে পাঁচ বছর কালীন সময়ের জন্য নির্বাচিত হন, এটিকে চার বছরে কমিয়ে আনা, চার বছরে কমিয়ে আনার প্রয়োজন আছে বলে আমরা।